আসসালামু আলাইকুম, আমি রফি আহমেদ মণ্ডল। প্রত্যেকেই আমরা ঈদ উদযাপন করব খুব সুন্দরভাবে। আমরা মাহে রমজানের 30টা রোজা রেখেছি কম বেশি সকলেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের কাছে একটা মাহে রমজানের এই স্পেশাল 30 ডেজ আমাদেরকে অপরচুনিটি বা গিফট হিসাবে দিয়েছেন, তার জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই মাহে রমজানের রোজার অনেক উপকারিতা রয়েছে, ইম্পর্টেন্সই রয়েছে। অ্যাট ফর এক্সাম্পল খুব শর্টলিভাবে বলছি যে যখনই রোজা আমরা করি, একটা সময় পরে অটোফেজি স্টার্ট হয় এবং আমাদের শরীরের মধ্যে যে সমস্ত টক্সিনসগুলো জমেছে সেগুলো ডিটক্সিফিকেশান হতে শুরু করে। অ্যাজ ফর এক্সাম্পল, যদি কোনো পাইপের মধ্য দিয়ে, ড্রেনের মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে জল যেতে থাকে, দেখবেন কিছুদিনের মধ্যে সেখানে তার আশেপাশে নোংরা জমে যায়, শ্যাওলা জমে যায়, ঠিক আছে? এগুলোকে আবার ক্লিনিং করতে হয়, তারপরে আবার স্মুথটা জল যায়। ঠিক আমাদের যে নাড়ি রয়েছে শরীরের মধ্যে, সব তো পাইপ সিস্টেম আল্লাহ পাক করে দিয়েছেন। তো আমরা যে প্রতিনিয়ত খাদ্য খাবার খাচ্ছি, ফলে আমাদের বিভিন্ন ওয়ে দিয়ে খাদ্য, জল, বাতাস আমাদের ভিতরে টক্সিনসগুলো জমছে। এই টক্সিনসগুলোকে আমাদের ক্লিয়ার করতে হবে, না তা না হলে একটা সময় আমরা বিভিন্ন রোগে ভুগব। সেই জন্য কম বেশি আমাদের সকলেরই অটোফেজি করা উচিত। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। প্রত্যেক ধর্মেই এই রোজা, উপবাস বা ফাস্টিংয়ের বিধান রয়েছে। এর ইম্পর্টেন্সই বা গুরুত্ব অনেক, সেই নিয়ে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি শর্টভাবে বলছি, ভিডিওটা স্কিপ না করে একটু দেখুন, আপনার উপকারে আসবে। একটা হাই রোডে ময়লা জমে রয়েছে, হাই রোডটিকে ক্লিন করতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে? গাড়িগুলোকে স্টপ করতে হবে, তারপরে ময়লাগুলোকে ক্লিন করতে হবে। গাড়ি ছুটছে আর আপনি ময়লা ক্লিন করছেন, এটা তো সম্ভব নয়। সিমিলারলি আমাদের বডি এরকম সিস্টেমে কাজ করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এরকমভাবে আল্লাহ পাক বানিয়েছে যে যখন আমরা খালি পেট থাকি তা আমাদের শরীরে ডিটক্সিফিকেশান হয়, অর্থাৎ ক্লিনিংয়ের কাজ করে আমাদের শরীর। এবং যখন আমরা কিছু খাই তখন আমাদের বডি কী করে, সেটাকে ডাইজেশন করে, অর্থাৎ হজম করতে লেগে পড়ে। ফলে কিছু সময় যদি আমরা খাওয়া বিরতি দিই তাহলে এটা আমাদের উপকার। আমরা যে এত কষ্ট করে 30 দিন ধরে রোজা রেখে অটোফেজি করে আমাদের কোষগুলোকে, টক্সিনগুলোকে ক্লিন করলাম, ঈদের দিন থেকে আমরা আবার আমাদের মধ্যে গার্বেজ ভরতে শুরু করে দিলাম। ঈদের দিন থেকে আমরা মুঠো মুঠো গার্বেজ খাবো। কীভাবে? দেখুন, আমরা প্রত্যেকেই মিষ্টি রেসিপি হিসাবে কী করি, simui lacha করি। আপনি জানেন কি এগুলো আনহাইজেনিকভাবে তৈরি হয়। বছরে মাত্র দুটো ঈদে এই simui lacha তৈরি হয়। তাহলে কারখানাগুলোর অবস্থা ভাবুন। ইতিমধ্যে অনেক নিউজ পেপারে, পত্রিকায়, ভিডিওতে আপনারা দেখেছেন এগুলো কতটা বিশ্রীভাবে তৈরি হয়। My dear friends, এগুলো খেলে এগুলো কোনো কি স্বাস্থ্যকর রেসিপি? আপনারই ক্ষতি হবে।
হ্যাঁ, তারপরে এগুলোতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয় সব বিষতুল্য। যেমন যে তেলটা ব্যবহার করা হয় সেটা একদম লো কোয়ালিটির তেল। তারপরে ইনগ্রিডিয়েন্টস হিসাবে কী দেওয়া হয়? সাদা ময়দা। এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে সাদা ময়দাকে সাদা বিষ বলা হয়, এতে কোনো ফাইবার নেই। তারপরে আপনি যে সাদা চিনি ব্যবহার করেন এটাও সাদা বিষ। তারপরে সাদা নুন দেন, এটাও সাদা বিষ। তাহলে তিনটে সাদা বিষ আমরা মেন এই ইনগ্রিডিয়েন্টসের মধ্য থেকে পাচ্ছি। ফলে দেখুন, আমরা যে এক মাস ধরে রোজা করলাম, আমাদের শরীরটাকে সুন্দরভাবে তরতাজা করলাম, ফলে আবার কিন্তু আমরা এই গার্বেজ খেতে শুরু করলাম। My dear friends, আপনি যদি না জানেন, এই ভিডিওর মাধ্যমে আপনি শিখে নিন, এগুলো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো এগুলোকে আমাদের সর্বদা বর্জন করতে হবে এবং ভালো কিছুকে আঁকড়ে ধরতে হবে। দেখুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সুন্নাহ হিসেবে যে সমস্ত ঈদে যাওয়ার আগে মিষ্টি খেতে বলেছেন, এগুলোই খেতে বলেছেন এমনটা নয়। এর বিকল্প হিসাবে অনেক অপশান রয়েছে, আপনি সেগুলো চুজ করুন, হেলদি জিনিসগুলোকে জানুন, সেগুলো মানুন এবং সেগুলো আপনার পরিবারে সার্ভ করুন। দেখবেন আপনার পরিবার সুস্থ থাকবে, সতেজ থাকবে। বাচ্চারাই আমাদের ভবিষ্যৎ এবং বাচ্চাদের স্বাস্থ্যটাকে আমাদের এখন থেকে ভালো রাখতে হবে। তো my dear friends, এবারের ঈদ বর্জন হোক এই simui lacha দিয়ে, যে এটাকে আমাদের বর্জন করতে হবে এবং আরও যে সমস্ত ভালো রেসিপিগুলো আছে সেগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে। আমি একজন গ্রামীণ চিকিৎসক, এখন থেকে অনেকেই simui lacha কিনে রেসিপি তৈরি করে বাড়িতে খাচ্ছে এবং তারা ইনডাইজেশন হচ্ছে, তাদের বদহজম হচ্ছে এবং পাতলা পায়খানা হচ্ছে, এইরকম সমস্যা নিয়ে আসছে। দেখুন, একটা খাদ্য সেটা খুবই কম কোয়ান্টিটিতে তারা খেয়েছে, তার ফলেও তারা এই সমস্যা নিয়ে আসছে। তাহলে আমাদের বডি বলছে যে এটা আমার খাদ্য নয়, এটা আমার বিষ, এটাকে বর্জন করো। কিন্তু আমরা শুনছি না। আমরা একটা বাপচাচার আমল থেকে সিমুই লাচ্চার যে রেসিপিটা এইভাবে করে আসছে, সেইভাবে আমরা খেয়ে আসছি। হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে এটা করার ফলে এটা সহজেই মানুষ ছাড়তে পারছে না। কিন্তু এগুলো যারা হেলথ সম্বন্ধে সচেতন, একটু কনসাস, my dear friends, এগুলো আমাদেরকে ছাড়তে হবে। যদি আপনার নিজের ভালো চান, আপনার পরিবারের স্বাস্থ্যকে ভালো চান, আপনার ছোট্ট বাচ্চার স্বাস্থ্যকে ভালো চান, তাহলে এই ঈদে এগুলো বর্জন করুন এবং ভালো কিছু ট্রাই করুন, ভালো কিছু রেসিপি করুন। আমি অনেক ভালো রেসিপি জানি, ইন ফিউচারে আপনাদের সামনে সেই রেসিপিগুলো আমি শেয়ার করব। তবে সময় স্বল্পতার জন্য আমি সেই রেসিপিগুলো দিতে পারছি না আপনাদের সামনে, আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, তো এছাড়াও অনেক হেলদি রেসিপি আছেন, আপনারা ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন সেগুলো আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন হেলথ রিলেটেড কন্টেন্ট বানিয়ে থাকি। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।